বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা স্পেশাল নাস্তা করব। এটার জন্য দুধ চা দরকার। আমি প্রথমে দুধ চাটা বসিয়ে নিচ্ছি। আর কি দিয়ে নাস্তা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই পর্যায়ে এসে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকালকে আমার ছোটো মেয়ে আরবি পড়ে আসার সময় আমাকে বলল যে আম্মু, আমি একটা রেসিপি দেখেছি, এই রেসিপিটা আমি করতে চাই, যা যা লাগবে সব আমি জানি, তুমি যদি আমাকে একটু হেল্প করো তাহলে আমি করতে পারবো। তা আমি সব শুনলাম, শুনে বললাম অবশ্যই তোমাকে আমি হেল্প করব, তুমি কখন এবং কিভাবে বানাতে চাও, যা যা হেল্প করা লাগবে আমি সব হেল্প তোমাকে করব। সব বিবেচনা করে আমরা মা মেয়ে মিলে পরামর্শ করলাম যে সবাই মিলে একসাথে খেলেই যেহেতু ভালো হবে, তাহলে আমরা তোমার বাবা যখন থাকবে তখন আমরা এই কাজটা করব। তো এই সপ্তাহে যেহেতু আর বাবার বিকালে কাজ, তাকে রাতে আর পাওয়া যাবে না, তা আমরা বললাম যে তাহলে আমরা রাতে বানিয়ে রাখি, সকালে সবাই মিলে আমরা একসাথে নাস্তা খেতে পারবো। সব রেসিপি শুনলাম এবং আমি ওকে যা যা হেল্প করা লাগে হেল্প করেছি। আর মেয়ে এই নাস্তাটা বানিয়েছে, সব সে কাগজে লিখে রেখেছে যা যা লাগবে। আমি আমার বাসার পরিমাণ মতো আমি সব ওকে দিয়েছি যে ওটা তুমি দেখেছো একজনের পরিমাণ, কিন্তু আমরা সবাই মিলে যেহেতু খাবো তাহলে আমাদের বাসার যে পরিমাণ লাগবে সেটা আমি তোমাকে কাউন্ট করে দিচ্ছি। তা আমি এভাবে করে দিয়েছি, সে মেশিনে সব কিছু করেছে। রাতে বানিয়ে আমরা একটু টেস্ট করেছি, এই জন্য কিছুটা খাওয়া হয়ে গেছে গরম গরম। আর এটা চা দিয়ে অথবা দুধ দিয়ে খাবে। সকালের নাস্তা যেহেতু আমরা সকালে চায়ের সাথে এটা খাবো। যেটা বানিয়েছে সেটা চিকেন বা বিফ দিয়ে, এটা ডিনার রোল ছিল, কিন্তু সে খাবে হলো দুধ চায়ের সাথে। এজন্য আমরা দুধ চাটা বানিয়ে নিচ্ছি সবাই মিলে একসাথে, এটা দিয়ে আজকে নাস্তা করব। আর যেহেতু ছোটো মেয়ে করেছে, ওর বাবা তো কাজের থেকে এসে শুনে সে তো অবাক হয়ে গেছে। সে মেজো মেয়েকেও বলল যে আগামীকালকে ওকে একটা রেসিপি করতে দিবা, দেখি হয় কি করে। তাই যেহেতু স্কুল বন্ধ, খুব শীঘ্রই ওদের স্কুল খুলে যাবে, তাই এই রেসিপিটা সে আবার সকালে এটা আরবি পড়ার থেকে এসে এটা ভালোভাবে দেখেছে, করার আগেও একবার আবার কাগজে লিখে নিয়েছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এক আপু জানতে চেয়েছে যে আমার শর্ট ভিডিওর মিউজিকগুলো আমি কিভাবে অ্যাড করি। আমি এডিটিং ভিডিও করি না, তবু আজকের ভিডিওর লাস্টের দিকে কিভাবে আমি মিউজিকটা ইউজ করি সেটা আমি দেখিয়ে দিব। আশা করি আপুর উপকার হবে। সবাই মিলে আমরা নাস্তা খেয়ে নিয়েছি, এখন দুপুরের জন্য রান্নাটা করব। তা আজকে বেশি কিছু রান্না করব না, কিছু রান্না করা আছে, আর শুধু একটা তরকারি রান্না করব করলা দিয়ে। আমি এজন্য অল্প কয়েক টুকরা মাছ নিয়েছি, ওটাকে ভিজিয়ে আমি পরিষ্কার করে লবণ হলুদ মরিচ মেখে রেখেছি, আর এখন কাটাকাটিগুলো করে নিচ্ছি।
করলা দিয়ে তরকারি করব, এজন্য করলাটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। ভেতরের যে বিচির যে অংশটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি, এটার বেশি তিতা থাকে, এটা ফেলে দেওয়ার কারণে কিন্তু তিতাটা কমে যাবে। আর একটু লবণ মেখে রেখে দিলাম, এতে করলাটা সফট হয়ে যাবে। ভালো করে ধুয়ে আমি এটা দিয়ে তরকারিটা কিভাবে রান্না করি সেটা শেয়ার করছি। প্রথমে মাছটাকে ভেজে নিব। মাছটাকে ভাজার জন্য আমি ফ্রাই প্যানটাকে হাই হিটে প্রথমে গরম করে নিয়েছি। এরপরে তেল দিয়ে যখন তেলটাও গরম হয়ে গেছে তখন মাছটা ছেড়ে দিয়েছি, তাহলে আর কিন্তু ফ্রাই প্যানের সাথে মাছটা লেগে যাবে না। আমি একই ফ্রাই প্যানে তরকারিটা রান্না করব। মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
করলা দিয়ে তরকারি রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি লাগে, তাই পেঁয়াজটাকে পুরা আমি লাল করে ভেজে নিয়ে নিই, একটু মজিয়ে নিয়েছি। এরপরে এখানে টমেটো আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে ঘরে যে রেগুলার মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে কয়েকবার কষিয়ে নিব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদটাও ওই রকমই স্বাদ হবে। তাই আমি মশলাটাকে কষিয়ে একটু আলু দিয়ে দিলাম। করলার তরকারির সাথে আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই যায়। আর করলার তিতাটা কমানোর জন্য আমি করলাটাকে একটু সিদ্ধ করে নিব। আমি কখনো করলা সিদ্ধ করে রান্না করিনি, সব সময় করলার তরকারি রান্না করি, সিদ্ধ করে পানি ফেলাই দিই না। অনেকেই বলে যে করলা সিদ্ধ করে পানি ফেলাই দিলে তাহলে আর তিতা হয় না, এই জন্য আজকে ট্রাই করছি। আমি রান্না করতে করতে পাকঘরটাকেও গুছিয়ে নিয়েছি, আর বাবারও কাজে যাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য গোসলের পানি দিয়ে দিলাম। এদিকে আমারও কিছু গরম পানি লাগবে, এজন্য আমি গরম পানি করে নিয়েছি। আর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানির ভিতরে একটু লবণ দিয়ে আমি করলাটাকে ভালোভাবে ধুয়ে ওটাকে একটু সিদ্ধ করে দিলাম। এখানে 1 মিনিট আমি সিদ্ধ করেছি, আর এখানে তরকারির সাথে 1 মিনিট রান্না করব। এতে কিন্তু করলাটা রান্না হয়ে যাবে।
চুলাটা বন্ধ করে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এরপরে আমি চুলা মুছে এখানে যা হাঁড়ি পাতিল আছে ধুয়ে পরিষ্কার করে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর বাবা যেহেতু কাজে যাবে, আমরা সব একসাথে খেয়ে তারপরে জোহরের নামাজটা আদায় করব। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু এডিটিংয়ের কাজ করছি। তাই আমি যেভাবে মিউজিক ইউজ করি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি শর্ট ভিডিওর ভিতরে আছি। শর্ট ভিডিও দেখতে দেখতে যখন আমার ভিডিওটা ভালো লাগে, যে ওয়াজ বা যে কোনো হুজুরের একটা কথা ভালো লাগে, তখন আমি ওই ভিডিওটার উপরে টাচ করি। টাচ করলে ওই ভিডিওতে চলে যাই। আর এরপরে নিচে এখানে দেখা যায় ইউজ মিউজিক, এখানে টাচ করলে আমার গ্যালারিতে যাওয়ার একটা অপশন থাকে, আর একটা অপশন থাকে ভিডিওর। তা যদি গ্যালারি থেকে আমি ইউজ করি তাহলে এভাবে আমি ছবি বা ভিডিও সিলেক্ট করতে পারি। তো এখানে টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করলে আপনি কয়েকটা ভিডিও বা শর্ট ছবি দিয়ে ইউজ করা যায়। আর সরাসরি যখন আমি ভিডিও করি তখন এভাবে ভিডিওর যে অংশটা দেখা যায় ওই ক্যামেরায় টাচ করলে এভাবে সরাসরি ভিডিও হয়ে যায়। এরপরে এখানে আসে নেক্সট, তখন আমি নেক্সটে চলে যাই। এরপর আমার এখানে টাইটেল, ডিসক্রিপশন যা যা আপলোড দেওয়ার এখানে দিয়ে তারপরে আমি আপলোড করে দিই। আপলোডটা সাথে সাথে করি না, মানে আনলিস্টে রেখে দেই, ঘন্টাখানেক পরে এটাকে আপলোড করে দিই, পাবলিশ করি আর কি, আনলিস্টে রেখে দিই। এভাবেই আমি শর্ট ভিডিওতে আমার মিউজিকগুলা আমি ইউজ করি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। বিকেলে মেয়েদের নিয়ে আরবি পড়তে গিয়েছি, ওখানে পড়া শেষ করে ওদের নিয়ে পার্কে চলে আসছি। আজকের ভিডিওটা কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।